শহরকে যানজট মুক্ত রাখতে সকাল থেকে কাজ করেন Traffic police এর সদস্যরা, কিন্তু মহাসড়কের পাশে যত্রতত্র পার্কিং করা হয় ট্রাক। ঠাকুরগাঁও শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকার প্রতিদিনের চিত্র এমন। অথচ শহরের মাত্র দুই কিলোমিটার দূরে সব রকম সুযোগ সুবিধা দিয়ে মহাসড়কের পাশেই নির্মাণ করা হয়েছে Truck terminal, কিন্তু সেখানে পার্কিং না করায় সবসময়ই ফাঁকা পড়ে থাকছে। শহরের প্রবেশ মুখে পার্কিং করে রাখা হচ্ছে সারি সারি ট্রাক। এতে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট, প্রায়ই ঘটছে দুর্ঘটনাও। এ অবস্থা নিরসনে প্রশাসনের হস্তক্ষেপ চান এলাকাবাসী।
নির্দিষ্ট একটা স্থান আছে, Truck terminal আছে, সেখানে রাখতে পারে।
রাস্তার দুই ধারে গাড়িগুলো রাখছে, এতে দুর্ঘটনার প্রবণতা বাড়ছে।
এখানে পর পর মাসে মাসে না দুই চার চারটা করে অঘটন ঘটতেছে।
সবাই যদি সবার জায়গা থেকে মন থেকে চায় যে এখানে ট্রাক টার্মিনালটা আমরা সবার সহযোগিতা এটা এস্টাবলিশ করব, তাহলে অবশ্যই এস্টাবলিশ হবে।
শহর যানজট মুক্ত রাখতে চেষ্টা চলছে বলে জানায় জেলা প্রশাসন।
বিভিন্ন উপজেলার ইউনিয়নের গাড়িগুলো এখানে চলাচল করে, সেটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি। এটা চেষ্টা করতেছি হয়তো ভবিষ্যতে এটা নিয়ে একটা ব্যবস্থা গ্রহণ করব।
দু হাজার সতেরো সালে সদরের জগন্নাথপুর এলাকায় ত্রিশ হাজার বর্গফুট জমিতে মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়নের যৌথ উদ্যোগে ট্রাক টার্মিনালটি নির্মাণ করা হয়। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।